আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব গর্ভবতী ভাতার সেই কার্ডের আবেদন করতে যে ANC কার্ডের দরকার, সেই কার্ড কোথা থেকে নেবেন, কিভাবে নেবেন, সেই প্রসঙ্গ নিয়ে আলোচনা করব। সেই গর্ভবতী ভাতার সেই কার্ডের আবেদন করতে ANC কার্ডের দরকার হয়। সেই ANC কার্ড আর যার যার যে এলাকার মধ্যে কমিউনিটি যে ক্লিনিকগুলো আছে, সেই কমিউনিটি ক্লিনিক থেকে সেই ANC কার্ড সংগ্রহ করতে পারবেন। সেই সাথে যে বিভিন্ন ধরনের ক্লিনিকগুলো আছে বা হসপিটাল আছে, সেই জায়গার থেকেও সেই ANC কার্ড সংগ্রহ করতে পারবেন। সেই সাথে অনেকে বলেছেন যে আমি অন্য জায়গায় থাকি, অথচ আমার গ্রামের বাড়ি, সেখান থেকে আমি ANC কার্ড সংগ্রহ করতে পারি নাই। সেই ক্ষেত্রে আপনি যে কোনো কমিউনিটি ক্লিনিক থেকে আপনি সেই ANC কার্ড সংগ্রহ করতে পারবেন। সেই সাথে যে ব্যক্তি প্রেগনেন্ট, সেই ব্যক্তি সেই কমিউনিটি ক্লিনিকে গেলে ওনারা ওনার নাম, স্বামীর নাম, গ্রাম, ফোন নাম্বার, সেই সাথে যে প্রেগনেন্টের সময়কাল সেটা সেই ANC কার্ডে ওনারা লিখে সেই কমিউনিটি ক্লিনিকের যারা দায়িত্বে আছেন ওনারা সেটা সই করে দিবেন। আর সেই ANC কার্ড দিয়েই আপনি গর্ভবতী ভাতার আবেদন করতে পারবেন। এটা যে কোনো জায়গা থেকে তুলতে পারবেন, যে কোনো এলাকার থেকে তুলতে পারবেন, কিন্তু মূলত দরকার ওই প্রেগনেন্সি মহিলাকে উপস্থিত হতে হবে ওই কমিউনিটি ক্লিনিকে, তা না হলে ওনারা দিবে না। তো যাই হোক, যারা গর্ভবতী কার্ডের আবেদন করতে ইচ্ছুক তারা যে কোনো জায়গা থেকে সেই ANC কার্ড সংগ্রহ করতে পারবেন, আর সেটা দিয়ে গর্ভবতী ভাতার জন্য আবেদনও করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।